আজকের ম্যাচের মিশন একটাই, হাগলুদের পাছায় আগুন লাগানো। তো ঠিক এইভাবে বসে হাগলুদের পিছন সই করে গুলি করবে, দেখবে ঠিক আগুন লেগে যাবে। আর এই সব দেখে আরেক haglu চলে আসছে তার পিছনে আগুন লাগাতে। এনিমির পাছায় আগুন লাগাতে লাগে অনেক দম, যেটা এনিমির থেকে আমার অনেকটাই কম। এ মানে ডায়লগ ভুল হয়েছে, কিন্তু কথা সত্য। তাই বলে কি আমি এনিমির পাছায় আগুন লাগাতে পারবো না? এটা একদমই সত্য কথা নয়, কারণ আমি হচ্ছি পুরো প্লেয়ার, বটলা পুরো ভাই মিক্স প্লেয়ার। এই তো দেখো দুইটা একসাথে, কোনটারে মারবো ভাই বুঝতে পারতাছি না। তো ওই হালার পথে বাইকে গেছে, এই শালায় বাগার চেষ্টা করতে দিয়ে দিলাম ওর পিছন থেকে একদম আগুন ধরে পিছনে। আজকের পিকের হাগলুদের ঘটনা কি, পাছার কাপড় মাথায় উঠে দৌড়াইতেছে, বুঝলাম না বিষয়টা। লাভ নাই বাতিজারা, আমার হাত থেকে আজকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। আমি যেই চ্যালেঞ্জ নিয়েছি সেই চ্যালেঞ্জ আজকে কমপ্লিট করেই দেখাবো। হাগলুদের আজকে পাছায় আগুন লাগিয়েই ছাড়বো। haglu আমার ভয়ে প্যাক করে নিছে, সমস্যা নাই, এই তো বের হয়ে গেছে। শালার কি নেটওয়ার্ক প্রবলেম নাকি? সমস্যা নাই, যেই প্রবলেমই থাক আজকে পাছার মধ্যে আগুন ধরে দিলাম। কোন শালার পুতো আর বাম সাইডের দিকে মারতাছে ভাই, আমি বটলা পুরো মিক্স, ডাইনে বাই না তাকাইয়া খাটাইয়া ফেলি পুরো লেভেলের টিপস এন্ড ট্রিক্স। কিন্তু কথা হইলো এই হাগলুর কিভাবে এত বড় সাহস হলো ভাই, আমার গায়ে গুলি করছে, ওর পাছার মধ্যে আগুন ধরে ওর চাকনি আড্ডি সহ পুড়ে ফেলাম আমি। এই হাগলুকে না মেরে আমার কোনো কথা হবে না ভাই। আবার হ্যান্ডেল টানাটানি করতেছে আমার সামনে, মাথার মধ্যে একদম চান্দি ফাটাই দিলাম প্রথম গুলি দিয়ে, কেমন লাগে বাতি যে। আমি নিশ্চিত এই haglu আমার হাতে মার খেয়ে ওর মাথা না ওর পাছাই গরম হয়ে গেছে লবিতে যাওয়ার পরে। যাক ভালো হয়েছে, haglu ভালো রকমের লুট করেছিল, ওর লুট গুনে আমি নিয়ে নেই, তারপরে এনিমিদের পাছায় আগুন ধরাতে সুবিধা হবে। এইদিকে বলতে না বলতে এক haglu চলে আসছে, এই হাগলুর তো আমি ইজিলি মেরে দিম। মাথার মধ্যে হেডশট গেছে একটা ওয়াল, দূর কি ছিললাম, একটা ওয়ালই ফালাইতে পারি না।